দর্শক একটা কথা আমরা উচ্চারণ করি সবকিছু নিয়ে খেলতে নেই পাঁচ আগস্টের পর থেকে চারিদিকে যে সাম্প্রদায়িক গোষ্ঠী এবং মৌলবাদী শক্তির জন্য একটা উর্বর ভূমিতে পরিণত হয়েছে বাংলাদেশ এই শক্তিকে প্রতিরোধের জন্য সরকারের পক্ষ থেকে কোন ধরনের কোনো ব্যবস্থা আমরা নিতে দেখিনি এবং সেই জায়গা থেকে স্পষ্ট করে উচ্চারণ করতে চায় অনেকেই বলেন মৌলবাদের পৃষ্ঠপোষকতায় সব ধরনের আয়োজন সম্পন্ন করছে সরকার তিনি এই তুলেন তারা কি ভুল কিছু বলছেন সেই জায়গা থেকে হিজবুত তাহারের যে উত্থান এবং তা নিয়ে সারা বিশ্ব গণমাধ্যমে যেভাবে আলোচনা আসছে এবং নানান সমীকরণের মধ্য দিয়ে এই প্রশ্ন এখন উঠতেই পারে বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থানে ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে বিপদে রয়েছেন নাকি আরামে রয়েছেন এবং বিবেচনা অবশ্যই আমাদেরকে ভারত পাকিস্তান দুরাষ্ট্রকেই বিবেচনা নিতে হবে যেমন হিজবুত তাহারের যে কর্মসূচি গত শুক্রবার তারা যেভাবে তাদের জানান দিলো তাদের এই জানান দিয়ার মাধ্যমে আরো একটি বিষয় যে মানুষের সামনে এসেছে তা হচ্ছে জঙ্গিবাদ বিষয়ে বা মৌলবাদ বিষয়ে আগাম কোন তথ্য দেওয়ার মতন আমাদের গোয়েন্দা তৎপরতা বা গোয়েন্দা ভিত্তি একেবারে নেই বললেই চলে এবং এই প্রশ্নটি খোদ উঠিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী প্রথম কথা হচ্ছে যে হিজবুত তাদের এই কর্মসূচি কে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে প্রচার প্রচারণা চালিয়ে আসছিলেন বেড়া করেছে পোস্টার সেটাছে ঢাকা শহরের বিভিন্ন দেয়ালে দেয়ালে তারা তাদের কর্মসূচির দিন এবং কোথায় হবে সেটিও আগাম জানিয়ে দিয়েছিল বাইতুল উত্তর গেটে তারপরে পুলিশ তাদের কাউকেই আটক করেনি কর্মসূচির আগে সময় পর্যন্ত কেন আটক করেনি কেন কোনো ধরনের তথ্য ছিল না ডিএনপি কমিশনার আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে বলছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সেরকম কোন গোয়েন্দা বাহিনী নেই ডিবি ওই অর্থে গোয়েন্দা নয় গোয়েন্দা বাহিনী প্রথম কাজ হচ্ছে অগ্রিম ইন্টেলিজেন্স কালেকশন বা গোয়েন্দা তথ্য সংগ্রহ আমার যে ডিবি মূলত ক্রিমিনাল দিয়ে কাজ করে ক্রিমিনাল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে আবার কি অদ্ভুত বিষয় তারই কথার খানিকটা বিরোধিতা করছেন ডিএমপির আরেক কর্মকর্তা এবং পুলিশের মধ্যে এইসব বিষয় নিয়ে যে নানান ধরনের দ্বন্দ্ব রয়েছে এখনো পর্যন্ত এই সময়ে আমল পরিবর্তন করার সত্ত্বেও সেটি

সেখানে আটক করা হয়েছে ছত্রিশ জনকে রিমান্ডে নেওয়া হয়েছে আঠারো জনকে এই যে পুলিশ তৎপরতা এবং সেটি নিয়ে যাচ্ছে বড়ক্ষেত্র পরিণত হল বাইক কেন এই দৃশ্যের মুখোমুখি হতে হবে দেশের মানুষকে হিজবুব তাহারির দুই হাজার নয় সালে নিষিদ্ধ ঘোষিত হয় এবং ক্ষমতা আসার পরে তারপর থেকে তারা মাঝে মাঝে জানান দেওয়ার চেষ্টা করেছে তাদের অস্তিত্ব কিন্তু পাঁচ আগস্ট রাজনৈতিক পর পরিবর্তনে পরে শেখ হাসিনা সরকার পতনের পরে তারা যেভাবে মাথা চারা দিয়ে উঠেছে তাদের কোনো ধরনের কর্মকাণ্ডে

এবং এখানে নিঃসব্দে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা ব্যর্থতার পরিচয় আমরা পেয়েছি এখন যদি তাদের বন্ধ না করা যায় তাহলে এটা ভয়াবহ আকার ধারণ করবে এবং মনোজ যেমন বলছেন যে অনেকে বলেন যে হিজবুত আসলে জঙ্গিবাদের সঙ্গে সংশ্লিষ্ট তিনি বলছেন হিজু তাহারি তার চেয়ে ভয়ঙ্কর কিছু শুধু বোমা বোমাডারেই সেটি জঙ্গি কার্যক্রম হয় না এই নানান স্তর আছে তারা যেটা করে তাহলে মনস্তাত্ত্বিক ভাবে জঙ্গিবাদকে ছড়িয়ে দেয় উগ্র মতবাদকে ছড়িয়ে দেয় মানুষের মধ্যে পরিবর্তন আনে খুব সহজেই এটা জঙ্গিবাদের প্রধান একটা স্তর এটা ভয়াবহ ব্যাপার মানসিকভাবে তারা এমন ভাবে পরিবর্তন করে ফেলে যে তারা যে কোনো কাজ করে ফেলতে পারেন এবং আমি একটু বলছিলাম সরকারের বিভিন্ন দায়িত্বশীল তিনি বাংলাদেশী নাগরিক যুক্তরাজ্যে দীর্ঘদিন ধরে রয়েছে তিনি ইসলাম সংস্কার বিষয়ে নানান ধরে ক্ষমতায়ের সঙ্গে যুক্ত তাতে আমাদের কোনো আপত্তি নেই তিনি ফাইভ প্লাস নামে একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত নিউজ বেসড একটি পোর্টাল এই সাইড প্লারের সহ তিনি এখানে দু সালে একুশ সালের মেতে হিজবুত তাহারির যিনি চেয়ারম্যান ব্রিটেনের চেয়ারম্যান আব্দুল ওয়াহিদের একটি নিবন্ধ প্রকাশিত করেছিল এবং ব্যাপক সারা ফেলেছিল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল সেই ফাইভ প্লারের অন্যতম সম্পাদক সহ প্রতিষ্ঠাতা দেলাল হুসেন যিনি দিল্লি হুসেন নামে পরিচিত তিনি গত কয়েকদিন আগে বাংলাদেশ ঘুরে গেলেন বাংলাদেশ ঘুরে যাওয়ার সময় তিনি

সেটি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনিসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনেই ঘটলো এবং এটিকে ইসলাম পথ গোষ্ঠীগুলোর জনসমুখে আরো জায়গা করে দেওয়া বা তাদের অবস্থানটি আরো সম্প্রসারিত হওয়ার ইঙ্গিত হিসেবে মনে করছে আন্তর্জাতিক গণমাধ্যম গুলো শ্রীলঙ্কা গার্ডিয়ান যেটা লিখছে ডক্টর মোহাম্মদ ইউনুসের অধীনে চরমপন্থীদের উত্থানের একটি বর্ণনা ঠিক এভাবে তুলে হচ্ছে যে এটি সম্ভবত তারা পশ্চিমা সম্পর্ক এবং আগত ট্রাম্প প্রশাসনের সাথে উত্তেজনার পণ্য সম্পর্কের সাথে যা জড়িত সেখান থেকে বাংলাদেশের প্রতি মার্কিন নীতিতে অথক ট্রাম্পেশ যে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব এটির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ছিল গতকাল ইয়েস আসার পারে যে পরিবর্তিত পরিস্থিতি সেইখান থেকে এইসব রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পরিবর্তন আনতে পারে আর ভারত তো বলেই দিয়েছে তারা এই সরকার বদল না করলে পুরোপুরি বাংলাদেশর সঙ্গে সম্পর্ক রাখবে না এটি ভারতের প্রধান উপবৈদ্যদি গত শনিবার দিল্লিতে এক অনুষ্ঠানে স্পষ্টভাবেই উচ্চারণ করে ফেলেছেন হয়ে ঠিকতে পারবেন ভালো থাকতে পারবেন তার সুগম প্রাসাদে আমরা জানি